নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আবারও নতুন একটি ফ্রেশ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দর্শন করিয়ে নিয়ে আসব গড়িয়ায় অবস্থিত বাসনা কালী মন্দির থেকে। তার আগে এখনও পর্যন্ত যে সকল বন্ধুরা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনারা অবশ্যই কিন্তু আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে যে সকল বন্ধুরা আমাদেরকে দেখছেন, অবশ্যই কিন্তু আমাদের এই পেজটিকে ফলো করে আমাদের পাশে থাকবেন। তাহলে চলুন দেরি না করে আপনাদের সকলকে দর্শন করিয়ে নিয়ে আসি গড়িয়ায় অবস্থিত এই বাসনা কালী মন্দির থেকে। সবার আগে আমি আপনাদের মনে করিয়ে দিই, আপনারা এই বাসনা কালী মন্দিরে পৌঁছাবেন কি করে। এই বাসনা কালী মন্দিরে পৌঁছানোর জন্য সবথেকে সহজ উপায় হলো মেট্রো। আপনারা শহর কলকাতার যে কোনো মেট্রো স্টেশন থেকে মেট্রো ধরে সরাসরি নেমে পড়ুন কবি নজরুল মেট্রো স্টেশনে এবং মেট্রো স্টেশন থেকে মাত্র সাড়ে সাতশো থেকে আটশো মিটার হাঁটলেই আপনারা পৌঁছে যাবেন এই বাসনা কালী মন্দিরে। আপনারা কবি নজরুল মেট্রো স্টেশনে নামার পর স্টেশনের বাইরেই পেয়ে যাবেন অসংখ্য টোটো এবং মাথাপিছু পঁচিশ টাকার বিনিময়ে আপনাদেরকে পৌঁছে দেবে এই বাসনা কালী মন্দিরে।
এই হচ্ছে কবি নজরুল মেট্রো স্টেশন। আমি এখান থেকে নামলাম, আর এখান থেকে যত এই যে টোটো দেখতে পাচ্ছেন আপনারা, এই যে মেট্রো স্টেশন থেকে বেরিয়ে দু নম্বর গেট থেকে বেরিয়ে এই যে টোটো দেখতে পাচ্ছেন আপনারা, এখান থেকে বাসনা কালী মন্দির নিয়ে যাবে এনারা। ভাড়া হচ্ছে পঁচিশ টাকা। এই দাদাই মাত্র বললেন ভাড়া হচ্ছে পঁচিশ টাকা। এই যে সিঁড়ি দিয়ে নামার পর এপাশে একটা গেট রয়েছে এবং এপাশে একটা গেট রয়েছে। নামার পর এই যে সোজা রাস্তাটা যাচ্ছে, আপনারা সোজা গিয়ে ডান দিকে যাবেন। চলুন আপনাদের একবার দেখিয়ে দিই। এই যে দেখুন মেট্রো স্টেশন, আমরা এখান থেকে আসলাম। এখান থেকে সোজা এসে এই যে রাস্তাটা যাচ্ছে, সোজা গিয়ে আমাদের
বাঁদিকে যেতে হবে।
যাওয়ার পথে আপনারা পেয়ে যাবেন এই যে দেখুন শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী আশ্রম। এই যে আশ্রম রয়েছে, আশ্রমের পাশ দিয়ে যে রাস্তাটা চলে যাচ্ছে, আপনারা সেই রাস্তা ধরে যাবেন।
এই যে দেখুন, আমরা এই রাস্তা ধরে আসলাম। আসার পথে এরকম আপনি একটা মেন রোড পেয়ে যাবেন, এপাশ দিয়ে মেট্রো যাচ্ছে। এই যে মেন রোড রয়েছে, আমরা ওপারে যাব। ওপারে গিয়ে সোজা গিয়ে চার রাস্তার মোড় পড়বে, সেখান থেকে আমাদের যেতে হবে বাঁদিকে। আমি রাস্তার ওপার থেকে এপারে চলে আসলাম। অসংখ্য কিন্তু অটো দাঁড়িয়ে রয়েছে। এই অটো কিন্তু আপনাদের বাসনাকালী মন্দিরে নিয়ে যাবে। এবার আমরা এই ফুটপাথ ধরে হাঁটবো, সোজা গিয়ে বাঁদিকে যেতে হবে। চলুন এবার যাওয়া যাক। আমরা এই চার রাস্তার মোড়ে চলে আসলাম। এই যে চার রাস্তার মোড় রয়েছে, এখান থেকে যেতে হবে বাঁদিকে। এই যে বাঁদিকে যে রাস্তাটা চলে যাচ্ছে, এই রাস্তা দিয়ে আপনাকে নিয়ে যাবে বাসনা কালী মন্দিরে। আমরা এই সোজা রাস্তাটা ধরে আসলাম। আপনারা আসার পথেই বাহাতেই আপনারা পেয়ে যাবেন অ্যাপোলো ফার্মেসি। এই রাস্তা ধরে আপনাদেরকে সোজা হেঁটে যেতে হবে। আমি এই সোজা রাস্তা দিয়ে আসলাম এবং উপরে রয়েছে মেট্রোর যে লাইন রয়েছে, আর নিচে রয়েছে কিন্তু এরকম খাল। এই রাস্তা ধরে সোজা আসবেন। এই দেখুন উপর থেকে এই যে মেট্রো যাচ্ছে, আর আমি এখান থেকে আসলাম। আপনারা এই যে সোজা রাস্তাটা চলে যাচ্ছে, সোজা গিয়ে বাঁদিকে যাবে। এই রাস্তা ধরে সোজা এসেই মোড়টা যখন আপনারা বাঁক নেবেন, এই দেখুন সামনে রয়েছে মা বাসনা কালী মন্দির। এই রয়েছে মন্দির, আর এপাশেই রয়েছে সুন্দর একটি ছোট্ট বাঁধানো পুকুর। দেখুন সামনে কিন্তু অসংখ্য মাছ রয়েছে এপাশে, আর ওদিকে দুটো বাচ্চা মাছ ধরছে, আর ওপাশে একটা ছোট্ট পার্ক রয়েছে, আর পাশেই রয়েছে এরকম সুন্দর একটি অসাধারণ মন্দির। চলুন এবার মন্দিরের ভিতরে যাই এবং আপনাদের সামনে তুলে ধরি। তিরিশে নভেম্বর দু হাজার চব্বিশ সালে এই মন্দিরটি নির্মাণ করা হয়। দেখুন কি সুন্দর লাগছে সামনে দিয়ে। চলুন এবার ভিতরে যাওয়া যাক। দেখুন এইখানে যে মা দুর্গার যে দশ রূপ রয়েছে, সেই দশ রূপের নানা চিত্র কিন্তু এনারা এখানে ফুটিয়ে তুলেছেন।
দেখুন মন্দিরের সামনে কি সুন্দর জবা ফুল গাছ, ছোট্ট একটা বাগানের মতন করা এবং জবা ফুল গাছ রয়েছে। আর সন্ধ্যের দিকে এই লাইটগুলো যখন জ্বালিয়ে দেওয়া হবে তখন কিন্তু এই মন্দিরটি দেখতে আরো অসাধারণ লাগবে। আমি এখন এই মুহূর্তে রয়েছি মন্দিরের একদম সামনের গেটে। এই হচ্ছে গেট। মায়ের মন্দির এখন বন্ধ রয়েছে, ছটার সময় মায়ের মন্দির খুলবে। আর মন্দিরের সামনেই রয়েছে অসাধারণ একটি শিবলিঙ্গ এবং সামনে এরকম ছোট্ট একটি বাগান রয়েছে এবং বাগানটি নানান ধরনের ফুল গাছে ভর্তি। আর চারিধার দিয়ে রয়েছে এরকম ছোট ছোট লাইট। এই লাইটগুলো যখন জ্বালিয়ে দেওয়া হবে তখন কিন্তু দেখতে অসাধারণ লাগবে। দেখুন নানান ধরনের ফুল গাছ দিয়ে এই বাগানটা তৈরি। এই যে মন্দির, মন্দিরের সামনেই পেয়ে যাবেন এরকম সুন্দর একটি শিবলিঙ্গ এবং তার সামনে বসে রয়েছে এই যে নন্দী মহারাজ। এই যে মন্দির দেখতে পাচ্ছেন আপনারা, উপরেই রয়েছে মহাদেবের একটি চিত্র এবং মা দুর্গার যে দশ রূপ রয়েছে তা এখানে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। এপাশে রয়েছে মায়ের এক রূপ আর এপাশে রয়েছে মায়ের আর এক রূপ। চলুন এবার মন্দিরের উপরে যাওয়া যাক। এরকম সিঁড়ি দিয়ে উপরে উঠে আপনারা পেয়ে যাবেন। দেখুন নিচটা এরকম মার্বেল বসানো আর চারিধারে এরকম ছোট ছোট লাইট বসানো রয়েছে। সন্ধ্যের দিকে কিন্তু এই লাইটগুলো যখন জ্বালানো হবে তখন কিন্তু এই মন্দিরটি দেখতে আরো অসাধারণ লাগবে। দেখুন চারিদিকে এরকম ছোট ছোট লাইট বসানো রয়েছে। আমি এখন মন্দিরের পিছন দিকটা চলে এসেছি আর এখানে রয়েছে রামকৃষ্ণদেব, নিচে রয়েছে স্বামী বিবেকানন্দ এবং তার পাশেই রয়েছে মা সারদা দেবী। আর নিচে লেখা রয়েছে লহ প্রণাম। আর এই উপরটা দেখুন কি সুন্দর, তিনটে পরপর কিন্তু ঝাড়বাতি রয়েছে। এপাশে রয়েছে একটি ঝাড়বাতি আর এপাশে রয়েছে আরো পরপর দুটো ঝাড়বাতি।
কবি নজরুল মেট্রো স্টেশন থেকে এই মন্দিরে আসতে সময় লাগলো আমার সাত থেকে আট মিনিটের মতন। আপনারা চাইলে কিন্তু টোটো বা অটো করেও চলে আসতে পারেন। মেট্রো স্টেশন থেকে এই মন্দিরের দূরত্ব হচ্ছে মাত্র সাড়ে সাতশো থেকে আটশো মিটার। আপনাদের পায়ে হেঁটে আসতে কোনো অসুবিধা হওয়ার কথা নয়, তবুও যদি কোনো অসুবিধা হয়ে থাকে আপনারা টোটো বা অটো করে চলে আসতে পারেন। এখন ঘড়িতে সময় হচ্ছে বিকেল পাঁচটা বেজে দশ মিনিট। আমাকে ছটা পর্যন্ত ওয়েট করতে হবে, তার কারণ সন্ধ্যের সময় যখন এই মন্দিরের আলোগুলো একদম জ্বালিয়ে দেবে তখন কিন্তু দেখতে আরো বেশি সুন্দর লাগবে এবং তা আমি আপনাদের সামনে তুলে ধরবো। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না, এবং ফেসবুক পেজ থেকে যে সকল বন্ধুরা আমাকে দেখছেন অবশ্যই কিন্তু পেজটিকে ফলো করবেন। আজকে এপ্রিল মাসের চার তারিখ দু হাজার পঁচিশ, সকাল থেকেই আজকে মেঘলা ওয়েদার, সেরকম কিন্তু রোদ ওঠেনি, কিন্তু তবুও অস্বস্তিকর গরম রয়েছে। অনেক কষ্ট করে ভিডিও করছি বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখুন, এখানে কিন্তু লেখা রয়েছে গর্ভগৃহে বিনা অনুমতি ছাড়া প্রবেশ করিবেন না এবং মন্দির পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দায়িত্ব কিন্তু আপনার, এটি কিন্তু অবশ্যই সকলে পালন করবেন। এই হচ্ছে মন্দিরের মূল দরজা, এখন বন্ধ রয়েছে। দেখুন, এখানে লেখা রয়েছে মন্দিরের সময় সকাল ছটা থেকে নটা পর্যন্ত, দুপুর বারোটা থেকে একটা পর্যন্ত, সন্ধ্যা ছটা থেকে আটটা পর্যন্ত এই মন্দির খোলা থাকে। আর এখানে পুরোহিত মশাইয়ের ফোন নাম্বার লেখা রয়েছে। আপনারা যারা দূর থেকে এই মন্দিরে পুজো দিতে আসবেন তারা কিন্তু অবশ্যই এই নাম্বারে একবার কল করে কথা বলে নেবেন। এপাশে পুকুরটা তো আপনাদের দেখালাম, চারিপাশের পরিবেশটা কিন্তু খুব সুন্দর। আমি আপনাদের একবার দেখিয়ে দিই, আমি আসলাম এই দিক দিয়ে, মানে এই যে রাস্তাটা ধরে আসলাম, এ পাশ থেকে আমি উপরে উঠেছি মন্দির দর্শন করার জন্য। এ পাশে রয়েছে একটি গেট, এই দেখুন এ পাশে রয়েছে একটি গেট, এই যে সিঁড়ি দিয়ে আপনারা উঠে আসতে পারেন। আর মেন গেট, এই যে এই যে রয়েছে মেন গেট, এই যে আপনারা দেখতে পাচ্ছেন শিবলিঙ্গ, শিবলিঙ্গর পাশে যেটা রয়েছে এটি হচ্ছে মেন গেট। এ পাশে একটা বাগান রয়েছে, আর এই রয়েছে মায়ের মন্দিরের সামনের যে দরজা, এই রয়েছে দরজা, এটি হচ্ছে মেন গেট।
আপনারা যখন এই গেট দিয়ে আসবেন, অর্থাৎ শিবলিঙ্গর পাশে যে গেটটি রয়েছে, এই গেট দিয়ে যখন আপনারা আসবেন তখন কিন্তু সরাসরি মায়ের মুখ দর্শন করতে পারবেন। এই দেখুন এদের দুজনকে দেখুন, আমি যখন থেকে এসছি এরা দুজন আমার সাথে সাথেই ঘুরছে। কিরে ভালো আছিস? এরা দুজন আমার সাথে সাথেই ঘুরছে। আয়, এখন তো মন্দিরে কেউ নেই, এরা দুজনই হচ্ছে মন্দিরের পাহারাদার। এই হচ্ছে মা আর এই হচ্ছে তার ছেলে। আজকে আমি একাই ভিডিও করতে এসেছি, সঙ্গীতা আজকে আসেনি, কারণ সকালে মর্নিং এ মেয়ের স্কুল ছিল, তা দুপুরবেলা একটু ঘুমায়, সেই জন্য সঙ্গীতা আসতে পারেনি, আমাকে একাই ভিডিও করতে হচ্ছে আজকে। এখন ঘড়িতে সময় বিকেল পাঁচটা বেজে চল্লিশ মিনিট। পুরোহিত মশাই সময়ের আগেই চলে এসেছেন এবং মন্দিরের দরজা এবং সমস্ত লাইট জ্বালিয়ে দিয়েছেন। চলুন একবার মন্দিরের ভিতরে নিয়ে যাই এবং পুরোহিত মশাইয়ের সাথে কিছু কথা বলি এবং মায়ের মুখ আপনাদের দর্শন করাই। চলুন। দেখুন মন্দিরের লাইট গুলো জ্বালিয়ে দিয়েছে, কি অপূর্ব লাগছে দূর দিয়ে দেখতে, এবং চারিদিকে লাইট গুলো জ্বালিয়ে দিয়েছে। দেখুন এপাশে বাগানের সামনে যে লাইট গুলো ছিল ছোট ছোট জ্বালিয়ে দিয়েছে, এবং এই ভোলেনাথের মাথার উপরেও কিন্তু দুটো লাইট রয়েছে, যার জন্য মহাদেবকে দেখতে কিন্তু দূর দিয়ে অসাধারণ লাগছে। এবং সামনেই রয়েছে এই অপূর্ব এক মায়ের মন্দির। দেখুন উপরটা কি সুন্দর দেখতে লাগছে। এখানে লেখা রয়েছে বাসনা কালী মন্দির। দুপাশেই রয়েছে মা দুর্গার নানান রূপ এবং উপরে রয়েছে স্বয়ং মহাদেব। চারিধারটা হলুদ কালারের আলো দিয়ে ফুটিয়ে তুলেছেন। দেখুন এই পাশটা দেখুন কি সুন্দর লাগছে বাগানটা দেখতে। এই রয়েছে মায়ের মন্দির। দেখুন মাকে দূর দিয়ে কি সুন্দর লাগছে দেখতে।
নমস্কার, আমার নাম শ্রী সোমনাথ বন্দ্যোপাধ্যায়। আমি হচ্ছে এই মন্দিরের চতুর্থ বংশধর। আজ থেকে একশো উননব্বই বৎসর আগে আমার বাবার ঠাকুরদাদা এই মাকে প্রতিষ্ঠা করেছিলেন। এটা আমাদেরই পৈতৃক জমি, বংশ পরম্পরায় পুজো হয়ে আসছে মায়ের। এই মা স্বপ্নে আদেশ পেয়েছিলেন। আমার বাবার ঠাকুরদাদার নাম ছিল বসন্ত কুমার বন্দ্যোপাধ্যায়। উনি স্বপ্নে আদেশ পেয়ে সুদূর লখনৌ থেকে এই দেবীর মূর্তি আনয়ন করেছিলেন। তখনকার দিনে কয়লার ইঞ্জিনের ট্রেন ছিল। তিন রাত্রির উনি এই ভারী মূর্তি, কোষ্ঠী পাথরের মা, কোষ্ঠী পাথরের মূর্তি কোলে বসিয়ে চট করে পুজো করতেন উনি। ওই যে মাকে আনয়ন করে এখানে তালপাতা আর হোগলা দিয়ে ছোট্ট একটা মন্দির করে আমাদের জমির ওপরেই প্রতিষ্ঠা করেছিলেন। তারপর থেকে আমারও এই মন্দিরে বিয়াল্লিশ বছর হয়ে গেল নিজেদের মন্দির। এখানে মা ছাড়াও দেখিয়ে দিই, বাঁ দিক থেকে ওই যে নীল রঙের ওটা পাঁচু গোপাল, অনেকে এই মূর্তিটাকে আইডেন্টিফাই করতে পারে না।
হুম।
পাঁচু গোপালের পরে হচ্ছে কৃষ্ণ। তারপর দেখুন শিবলিঙ্গ একটা আছে, আহ কৃষ্ণের গোপালের মূর্তি আছে, পাঁচজন গোপাল আছেন।
হ্যাঁ।
ওপরে চলে যান, ওই খোলের মধ্যে দেখুন ষষ্ঠী ঠাকুর, তারপর হচ্ছে বজরং বলি, তারপর ওই যে একটা সোনার প্লেট দেখতে পাচ্ছেন, ওটা অরিজিনাল গোল্ড, হ্যাঁ সোনার প্লেটে মায়েরই মূর্তি।
আচ্ছা। আচ্ছা।
আর তারপর নারায়ণ রয়েছে, নারায়ণ শিলা রয়েছে।
হুম।
তারপর উপরে উঠুন শিবলিঙ্গ, মা তো আছেন, শিব তলায় পাদদেশে শয়ন করে আছেন, আহ গণেশ সিদ্ধিদাতা, তারপর মা মঙ্গলচণ্ডী, তলার যে গাঁদা ফুল দেওয়া রয়েছে মঙ্গলচণ্ডী, ওপরে মা মনসা, তলায় হরপার্বতী, পিছনে অষ্টনাগ আর গ্রহরাজ, যেটাকে আমরা শনি বড় বাবা বলি।
আচ্ছা। হুম। বড়।
এই এই মন্দিরে মোটামুটি আহ শীতলা পুজো বাদে সব পুজোই হয়ে থাকে।
আচ্ছা।
এই ঘাটটা একটু বলি, এই ঘাটটা হচ্ছে আপনার চাঁদ সদাগর এখানে বাণিজ্যিক তড়ি ভিড়িয়ে উনি বাণিজ্যিক গুডস আদান প্রদান করতেন। এটাকে বলা হয় চাঁদনির ঘাট। মানে এই রাস্তা দিয়েই চাঁদ সদাগর বাণিজ্যিক গুডস আদান প্রদান করতে। উদ্বোধন হলো তিরিশে নভেম্বর।
আচ্ছা, ধরুন দূর থেকে কেউ এই মন্দিরে পুজো দিতে আসবেন, তা যদি কোনো কন্ট্যাক্ট নাম্বার থাকে, যদি কোনো কোশ্চেন থাকে কারোর মনে।
হুম, হ্যাঁ আমার নাম্বার এখানে দেওয়া আছে, আমার নাম, হ্যাঁ আমার নাম, হ্যাঁ নাম নাম্বারটা আছে।
আচ্ছা, এই নাম্বারটা তাই তো? হ্যাঁ, নাম্বারটা আমি দেখিয়ে দিয়েছি। আচ্ছা, এই নাম্বারে।
আসেন, অনেক দূর দূর থেকে এখানে আসেন।
আচ্ছা, তো বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই এই বাসনাকালী মায়ের মন্দিরে এসে একবার পুজো দিয়ে যাবেন। আপনাদের সকল ইচ্ছে পূর্ণ হবে এবং আপনাদের মন একেবারে শুদ্ধ হয়ে যাবে। কিরকম লাগলো আজকের এই মন্দিরের ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না, এবং নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, এবং ফেসবুক পেজ থেকে যে সকল বন্ধুরা আমাদেরকে দেখছেন অবশ্যই কিন্তু পেজটিকে ফলো করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সঙ্গে থাকবেন।